চাঁদপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সর্বাধুনিক, উন্নত এবং বিশ্বস্ত চিকিৎসা সেবা প্রতিষ্ঠান ফেমাস স্পেশালাইজড হাসপাতাল অ্যান্ড ট্রমা সেন্টারের পথ চলার প্রথম বর্ষপূর্তি উদযাপিত হয়েছে। এই উপলক্ষে আঠাশ জুলাই রোববার প্রতিষ্ঠানটিতে দিনব্যাপী নানা আয়োজন করা হয়। এর মধ্যে গরিব অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং শরীর শুভাকাঙ্ক্ষীদের নিয়ে কেক কাটা অনুষ্ঠিত হয়।
চাঁদপুর ফেমাস specialist hospital and trauma centre চাঁদপুরবাসীর জন্য একটা, আমি যদি বলি, আশীর্বাদ, একটা চমৎকার সুখ সুখকর বার্তা নিয়ে আমরা আজ থেকে এক বছর আগে যাত্রা শুরু করেছিলাম। মূলত চাঁদপুরে এই প্রথম একটা হসপিটাল যেটি পূর্ণাঙ্গ এবং বিশেষায়িত একটা হসপিটাল, যাতে আপনি একই ছাদের নিচে I C U, N I C U, C C U, H D U, dialysis, physiotherapy, molecular lab. সর্বোপরি কথা হচ্ছে চাঁদপুর অন্যান্য প্রতিষ্ঠানগুলো যখন মধ্যরাত আসলে বন্ধ হয়ে যায়, যখন মানুষের সেবার দরজা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা খোলা থাকি। আমরা চব্বিশ ঘন্টা খোলা বলতে চব্বিশ ঘন্টা খোলা। আমাদের প্যাথোলজির সেবা চব্বিশ ঘন্টা চালু আছে। আপনি চব্বিশ ঘন্টা এক্স রে করতে পারবেন। আমাদের সকল রুগী আমরা চব্বিশ ঘন্টা রিসিভ করি। আমাদের রাত দিন আলাদা করার কোনো সুযোগ নেই, যেহেতু একটি বিশেষায়িত হসপিটাল। চাঁদপুরের একমাত্র এবং পূর্ণাঙ্গ বিশেষায়িত হসপিটাল হিসেবে আমরা এক বছর আগে যে যাত্রা শুরু করেছিলাম, এক বছর পরে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছায় আমরা কিন্তু একটা জায়গা করে নিতে পেরেছি। এলাকাবাসী এখন তার বিপদসংকুল সময়ে রাত যখন গভীর হয় তখন সে অসুস্থ হলে আস্থা রাখে ফেমাস স্পেশালিস্ট হসপিটালের উপর, কারণ এই প্রতিষ্ঠানটি চব্বিশ ঘন্টাই খোলা থাকে। এই প্রতিষ্ঠানের দরজা চব্বিশ ঘন্টা চারজন চিকিৎসক নিরবিচ্ছিন্নভাবে এখানে থেকে এই সেবা দিয়ে থাকেন, যেটা চাঁদপুরের মানুষের জন্য একটা ভিন্ন কিছু। আমরা আশা করছি এই ধারাবাহিকতা রাখা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একটা ডায়াগনোসিস করবেন, সেটার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিপোর্টের জন্য আপনি কিন্তু আমাদের উপর নির্ভর করতে পারেন। আমাদের অভিজ্ঞ টেকনোলজিস্ট, ল্যাব টেকনোলজিস্টরা কিন্তু চমৎকার ভাবে সে সার্ভিসগুলো দিয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করছি চাঁদপুরবাসীর সেবা এবং নিরবিচ্ছিন্নভাবে দিয়ে একটা আস্থার জায়গা অর্জন করার। ইনশাল্লাহ আমরা এক বছর পরে বলতে পারবো যে মানুষ এখন গভীর রাতে যদি কারো খুব বিপদসংকুল সময় হয়, সে নির্দ্বিধায় চলে আসে ফেমাস স্পেশালিস্ট হসপিটালের উপর। আমাদের ওটি চব্বিশ ঘন্টা খোলা, যে কারণে যখন অন্য কেউ কোনো রকম রিস্ক নেয় না তখন আমরা প্রস্তুত থাকি সেই সব মানুষদের সেবা দিতে যারা বিপদসংকুল। আশা করছি এই যাত্রায় চাঁদপুরবাসীকে সামনের দিনগুলোতে আরও পাবো, কাছে পাবো। আমরা যে শুধু ফেমাস স্পেশালিস্ট হসপিটাল যে আসলে বিশেষায়িত সেবাগুলো দিচ্ছে, তার পাশাপাশি কিন্তু গরিব রোগীদের ক্ষেত্রেও কিন্তু ফেমাস স্পেশালিস্ট হসপিটাল কাজ করে যাচ্ছে। আমরা আমাদের যে সিএসআর ফান্ড আছে, যে মানুষগুলো চিকিৎসা ব্যয় থাকে না, যে মানুষগুলো চিকিৎসার অভাবে নিউবর্ন বেবিগুলো চিকিৎসা নিতে পারে না, আমরা চেষ্টা করি সেই মানুষগুলোকেও সেবা দেওয়ার। তো আশা করছি আগামী দিনে ফেমাস স্পেশালিস্ট হসপিটাল চাঁদপুরবাসীর একটা আস্থা, নির্ভরতা এবং ভালোবাসার প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠবে। আমার এই হসপিটাল করার পেছনে বাণিজ্যিক, প্রথমত কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নাই। এর প্রথম কারণ হলো, যখন কোভিডকালীন সময়ে আমাদের চাঁদপুরে কোনো মানুষ, কোনো একটা হসপিটাল আসলে অক্সিজেন সার্ভিস দিতে পারছিল না, কোনো বেসরকারি হসপিটাল কোনো কোভিড রোগী রাখতে পারছিল না, তখন আমার ঢাকার ফেমাস স্পেশালিস্ট হসপিটাল ছিল কোভিড ডেডিকেটেড। তো আমি যেহেতু চাঁদপুরের সন্তান, অনেক পরিচিত মুখ, তখন আমার ওই হসপিটালে গিয়ে চিকিৎসা নিয়েছে। তখনই আমার মনে হয়েছে, অনুধাবন হয়েছে, যদি আমাদের সুযোগ হয়, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন, প্রথমত চাঁদপুরে একটা সেন্ট্রাল অক্সিজেন সমৃদ্ধ একটা প্রতিষ্ঠান করবো, যেখানে আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ থাকবে। কারণ আপনি যদি চিন্তা করেন, এই চাঁদপুর থেকে ঢাকায় একটা রোগী যখন যায়, জ্যামে পড়লে সে পাঁচ সাত ঘন্টা চলে যায়, আবার কখনো তিন চার ঘন্টা যায়। এই তিন চার ঘন্টা একটা স্ট্রোক করা রোগীর জন্য কঠিন, একটা নিউবর্ন বেবির জন্য কঠিন। এই মানবিক মূল্যবোধ এবং দায়বদ্ধতার জায়গা থেকেই কিন্তু আমরা এই চাঁদপুরে এই প্রতিষ্ঠানে যাত্রা শুরু করা। আমরা এখনো পর্যন্ত যদি বলি, আমরা বড় ধরনের একটা লস প্রতিষ্ঠান হিসেবে কিন্তু কভার করছি, কিন্তু আমি বিশ্বাস করি যে আসলে সেবা দিয়ে যদি আমরা জায়গা তৈরি করতে পারি, ইনশাআল্লাহ একদিন আমরা ওভারকাম করব। আমাদের প্রথম কথা হচ্ছে সেবা, যে কারণে দেখবেন আমাদের স্লোগান হচ্ছে সেবার প্রতি ভীষণ মনোযোগী। কারণ এখানে যারা ডক্টর, চারজন ডক্টর যে প্রতিনিয়ত সেবা দেয় টোয়েন্টি ফোর আওয়ার্স, এখানে সকল প্রশিক্ষিত দক্ষ জনবল দিয়ে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানটাকে ক্যারি করছি, যেটা অন্যদের চেয়ে আমাদেরকে আলাদা করে রাখছে।